যতদিন বাঁচি দু চোখ খুলেই যেন তোমাকে দেখতে পাই। দৃষ্টিশক্তি ফিরে পেয়ে অন্ধ যেমন প্রথমে দেখতে চায় প্রিয় মুখ, আমিও তেমনি চোখ খুলে তোমাকে দেখতে চাই। ইচ্ছে করে তোমার মুখটি এই হৃদয় খোদাই করে রাখি। তোমাকে দেখলে কি যে হয়, ফিরে পাই নতুন জীবন। বৃক্ষে যেমন অঙ্কুরোদ্গম হতে থাকে, জাগে নদীতে কল্লোল, যেন নির্ঝরের স্বপ্নভঙ্গ হয়, ঠিক তেমনি জেগে ওঠে আমার হৃদয়। তোমাকে দেখতে পেলে আর কোনো অভাব থাকে না। তাই বলি, আমি শুধু চাই দু চোখ খুলে তোমাকেই দেখতে। দু চোখ খুলে আমি তোমাকে দেখতে পাব। তোমার সাথে সবার আগে হবে আমার দৃষ্টি বিনিময়। তোমার উজ্জ্বল চোখ, সুপ্রসন্ন মুখ সদ্যফোটা কুসুমের মতো প্রস্ফুটিত হবে সারাদিন আমার অন্তরে। তোমার চোখের দিকে চেয়ে আমি দেখব দু চোখ ভরে অনন্ত সবুজ সাতটি সমুদ্র আর শত শত নদী দেখব প্রবহমান। তাই যতদিন বাঁচি চোখ খুলেই যেন আমি তোমাকে দেখতে পাই। হাতটি বাড়িয়ে যেন নিশ্চিত ধরতে পারি তোমার বিশ্বস্ত হাত। তাই যতদিন বাঁচি চোখ খুলে যেন আমি তোমাকে দেখতে পাই।